Good morning, welcome back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের হচ্ছে তোমাদের একটা অতি সহজে অতি সুন্দর একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে মোচার ঘন্ট। দারুণ ইউনিক লাগে এটা খেতে, আর দারুণ ইউনিকভাবে করে দিচ্ছি আমি। দেখবে একটু টিপস আছে, তো ওইটা তোমরা দেখলে আশা করি তোমাদের উপকার হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। চলো
আজকে তোমাদেরকে মোচা কিভাবে রান্না করে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম দেখাচ্ছি হচ্ছে মোচাটা কিভাবে ছাড়ায়। মোচা ছাড়ানোর কিন্তু একটা ব্যাপার অন্যরকম, জানো তো। দুরকম করে ছাড়ানো যায়। যেমন এটা হাত দিয়ে আমি দেখো ছাড়িয়ে নিলাম, এরকম ওপরের খোলাটা এরকম করে নিয়ে তুলে নিয়ে তারপরে ওটা একটা ছাড়ালাম হাত দিয়ে। এবার ছাড়ানো যায় ছুরি দিয়ে। আর ছুরি দিয়ে ছাড়ানোর আগে সেটাকে ভালো করে সুন্দর করে একটু কিন্তু তেল মেখে নেবে, আর হাতেও তোমাদের একটু তেল মেখে নেবে, তাহলে কিন্তু আর মোচার কষটা তোমাদের হাতে লাগবে না। মোচার হা কষটা যদি হাতে লাগে তাহলে কিন্তু কালো হয়ে যায়। আমি দু রকমের দেখালাম, দেখো বটিতে এইভাবে লাগিয়ে নেবে আর ছুরিতেও ওইভাবে লাগিয়ে নেবে, যে যেটাতে কাটো সেটাই লাগিয়ে নেবে সেটাতে। যাই হোক, দেখো ছুরিতে এইভাবে তোমরা লাগিয়ে নেবে, তারপরে ছুরি দিয়ে এইভাবে কেটে সুন্দর করে এইভাবে আলগা করে তুলে নিয়ে আসতে পারবে। তারপর দেখো এক একটা খোলার মধ্যে এইভাবে সুন্দর করে রাখবে, আর এক একটা পার্ট তুলবে আর এক একটা খোলার মধ্যে রেখে নেবে। এই জন্য সুন্দর করে এক একটা খোলা তুলবে আর এক একটা খোলার উপরে রাখলে খুব সুবিধে হয়, জানো তো, সেই জন্য এইভাবেই রেখে নিচ্ছি। যাই হোক, এইভাবে সমস্ত একটা একটা করে খোলাগুলো তুলব আর ওগুলোকে বার করে নেব কলার ফুলগুলোকে। তা কলার ফুলের মাঝখানটায় এইভাবে একটা দেখো প্লাস্টিকের মতন একটা আবরণ থাকে, এই আবরণটাকে তোমরা সুন্দর করে এইভাবে তুলে নেবে। তারপরে দেখো দেশলাই কাঠির মতন শক্ত একটা এরকম জিনিস থাকে, সেটাকে সুন্দর করে এইভাবে টেনে তোমরা ফেলে দেবে। এবার শুধু ফুলটা থেকে যাবে, ওই ফুলটাই খায়। আচ্ছা দেখো তোমাদের আর একটা আমি পার্ট দেখিয়ে দিচ্ছি। এই যে প্লাস্টিকের মতন দেখো এরকম একটা আবরণ থাকে, সেটাকে সুন্দর করে ওইভাবে উল্টে দিলেই খুলে আসে। তো ওটাকে ছিঁড়ে ফেলে দেবে, তো বাদ দিয়ে দেবে, আর এই দেশলাই কাঠির মতন যেটা রয়েছে ওটা ফেলে দেবে। এবার ফুলগুলোকে সমান করে নিয়ে সুন্দর করে সরু সরু করে এগুলোকে কেটে নিতে হবে, একদম চিকন চিকন করে। যারা চিকন বলো আমি তাদের জন্য বলছি চিকন, আর যারা সরু সরু বলো আমি তার জন্য সরু সরু বললাম। তো এরকম করে সরু সরু করে কলার ফুলগুলোকে সুন্দর করে কেটে এক জায়গায় করে নেবে। তারপরে এটাকে যেটা লাস্ট অংশটুকু রয়েছে দেখো, এটাকে সুন্দর করে এরকম করে নিয়ে এইভাবে কেটে নিতে হবে, লম্বালম্বিভাবে কেটে সুবিধা হবে কাটতে। তাহলে এটা সুন্দরভাবে, এটাও সুন্দরভাবে চিকন চিকন করে কেটে বা সরু সরু করে কেটে নিলে একদম রান্নার সময় দারুণ ভালো হবে। যত মিহি করে কাটবে ততই ভালো হবে। তার জন্য আমি এটা এইভাবে কেটে নিলাম। দেখো সমস্তটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর মাথার যেটুকু অংশ ছিল ওই যে দেখো ওইটুকু আমি বাদ দিয়ে দেব। এই যে এইটুকু আমি বাদ দিয়ে দিলাম, ওটুকু না নিলেও চলবে। আমার মোচা কাটা কমপ্লিট। এবার নিয়ে নেব মোচার জন্য কি কি লাগবে। তা আমি এটা একটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখলাম। মোচাতে একটু গোবিন্দভোগ চাল দিলে সেটা সুস্বাদু অনেক গুণ বেড়ে যায়। তো যেগুলো কাট কাটলাম আমি মোচাটা, সেগুলো এখন জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে যদি তোমরা না দাও সেটা কিন্তু কালো হয়ে যাবে। যেহেতু ওটার মধ্যে কষ রয়েছে সেহেতু জলের মধ্যে ভেজালে পরে সেটা কালো হবে না। জলের মধ্যে ভিজিয়ে এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এটাকে ছেঁকে নিতে হবে। তো দেখো আমি এটাকে সুন্দর করে ধুয়ে ছেঁকে নিলাম। আমি একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিচ্ছি। একদম কিন্তু জল রাখা যাবে না, জলটা সমস্ত এই যে চিপে চিপে ফেলে দেওয়া হলো। একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে দেব। তো তার মধ্যে আমি কি করব, আলু দিতে হবে। এটার মাঝখানে আলু না দিলে খুব একটা ভালো লাগে না, সেই জন্য খুব অল্প পরিমাণ আলু এটাতে দিতে হয়। তা আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখো তোমরা আর একটু বড় পিসও করতে পারো বা আর একটু ছোটো পিসও করতে পারো। আমি মিডিয়াম পিসটাই করলাম। এই আলুর এই মিডিয়াম পিসগুলো করলে মোটামুটি ধরো গলবে না, তার জন্য আমি এটা সুন্দর করে এইভাবে কেটে জলের মধ্যে দিয়ে দেব। কারণ আলু কাটার পরে যদি জলে না দাও, আলুটাও কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ সময়। সেই জন্য আলু কেটে সবসময় আলু জলে ধুয়ে দিতে হয়, কারণ আলুর যে কষটা থাকে সেটা শরীর পক্ষে খুব একটা ভালো না। দেখো এটা আমি কেটে নিলাম।
এবার আমি প্রেশার কুকারে জল নিলাম। জল দিয়ে এই যে মোচাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে দেওয়ার পরে মাপ করে জলটা দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব কম দেওয়ার দরকার নেই, মোটামুটি দু করের মতন দিলেই হয়ে যাবে। তার মধ্যে একটু নুন মিশিয়ে দিলাম, তোমরা চাইলে হলুদও দিতে পারো, তো আমি এখানে হলুদ দিইনি। তো আমার মোচা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখন আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এই যে গোবিন্দভোগ চালটা দেখেছিলে ভিজিয়ে রেখেছি, সেটা আমি এখন বেটে নেব, তার জন্য ছেঁকে নিলাম। তার সাথে দেব হচ্ছে আদা। আদাটা কিন্তু মোচা করতে গেলে মাস্ট, আদা শুকনো লঙ্কা দিতেই হবে। ঝাল যে যেরকম খাও ঠিক সে সেরকমভাবে দেবে ঝালের পরিমাণটা। তো আমি এখানে নিয়ে নিলাম কটা কাঁচা লঙ্কা, গোটা জিরে, আর নিয়ে নিলাম শুকনো লঙ্কা আর আদা। এটা নিয়ে আমি এখন বাটবো। শিলনোড়ায় আগে বেটে নিলাম হচ্ছে গোবিন্দভোগ চালটা। এর মধ্যে আমার একটা সিটি দেওয়া হয়ে গেল, যেটা আমি বসিয়েছিলাম প্রেশার কুকারে, মানে মোচাটা। তো এখানে আমি আবার টমেটো একটা কেটে নিলাম। টমেটোটা সরু সরু করে কেটে নিচ্ছি, মানে চিকন চিকন করে একদম, যতটা মিহি করা যায় ততটাই ভালো ভালো গলবে, খুব তাড়াতাড়ি গলবে। তো টমেটোর যে পেছনের অংশটুকু থাকবে, যে শক্ত অংশটুকু, সেটা ফেলে দেবে। তো আমার টমেটোটাও তৈরি করা হয়ে গেল। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এই রান্নাটা পুরোটাই হবে হচ্ছে সর্ষের তেলে। সর্ষের তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম একটি শুকনো লঙ্কা। আর যেটা বেটে রেখেছিলাম আদা জিরে, সেটা কিন্তু এখন আমি এখানে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। ভাজার পরে যেই দেখব একটু হালকা তেল বেরিয়ে এসছে, দিয়ে দেবো হচ্ছে টমেটোটা। টমেটোটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব আমি। আর এটার মধ্যে অবশ্যই তোমরা একটু নুন দিয়ে দেবে। নুন দিয়ে দিলে এটার মধ্যে খুব তাড়াতাড়ি গলে যাবে।
দেখো দেওয়ার সাথে সাথে কতটা নরম হয়ে গেল টমেটোটা। আর দেখো ধার দিয়ে অনেকটা তেলও বেরিয়ে এসছে। তো আমি যেই আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু ভেজে নিইনি, তো তোমরা চাইলে আলুগুলো ভেজেও তুলে রাখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। আবার এটা দিলেও কোনো সমস্যা হয় না, দুটোই ভালো লাগে। তো আমি আজকের এইভাবেই করলাম। আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করা মোচা। সেদ্ধ করা মোচাগুলো দিয়ে দিলাম। এরপরে হালকা হাতে সুন্দর করে ওলট পালট করে দেব। ওলট পালট করে দেওয়ার পরে এই অবস্থাতে এসছে। তারপরে দিয়ে দেবো আমি হলুদ। যেহেতু আমি বয়েলের সময় হলুদ দিইনি, সেহেতু আমি এখন হলুদ দেবো। আর চিনিটা আমি এখন দেব। নুন তো আমার দেওয়া ছিল, তো চিনিটা আমি এখন দেব। এখন দিয়ে আবার নাড়াচাড়া করব, সুন্দর করে হালকা হাতে নাড়াচাড়া করবো। আর দেখো ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হবে। আর এই যে আমি গোবিন্দভোগ চালটা বেটে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম। ওটা দিয়েও আমি সুন্দর করে নাড়িয়ে নেব, হালকা হাতে নাড়িয়ে নেব যাতে আলুগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দেব এক চামচ ঘি, তার সাথে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা বাটা। আমি কিন্তু গোটা গরম মশলা বাটা করেছি। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। তোমরা এরম করে করবে, ভীষণ ভালো হবে খেতে। আর গোবিন্দভোগ চাল দিলে সেটাতে টেস্টের মাত্রাতেই বেড়ে যাবে। আর আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে। আলুগুলো কিন্তু আমার মোটামুটি আস্তে আস্তেই রয়েছে, তো গলেনি, সুন্দর।